আজকে যেই কাহিনীটা বলবো আমি, সেটা হচ্ছে গয়ায় প্রেতশিলা নিয়ে। প্রেতশিলা যারা নাকি বিভিন্ন কারণে ধরুন এই সুইসাইড করে, অ্যাক্সিডেন্টে মারা যায়, বিভিন্ন মানে এইভাবে যারা মারা যায়, অ্যাক্সিডেন্টে মারা যায়, কেউ মার্ডার করে দেয়, এই সমস্ত মানে অসুখে না মরে আনন্যাচারাল ডেথ যাদের হয় তাদের জন্য হচ্ছে জানবার জন্য হচ্ছে এই ভিডিওটা। অনেকে জানে না, অনেকে জিনিসটা করে না, সেই জন্য। গয়া এবারে দুটো জায়গায় আছে। একটা হচ্ছে যাদের সাধারণভাবে মৃত্যু হয়, আমি এর আগে বলেছি ভিডিওতে, সাধারণভাবে যাদের মৃত্যু হয় তাদের জন্য এমনি নিচে নিচে, আর ওটা হচ্ছে প্রেতশিলাটা হচ্ছে পাহাড়ের ওপর, এটা নিচে। এইখানে আমি গেছিলাম, সেটা বলেছি আগে। ফল্গু নদী, তারপরে বিষ্ণুর পাদপদ্ম, তারপরে হচ্ছে ইয়ে বট গাছ, অক্ষয় বট, যার জন্য বট গাছের মৃত্যু হয় না সীতা আশীর্বাদে, সেটা ছেড়ে দিয়ে এবার আমি আসল লাইনে যেটা যাচ্ছি সেটা হচ্ছে প্রেতশিলা। প্রেতশিলা হচ্ছে ওই <clears throat> যদি আপনারা ভারত সেবাশ্রমে যান, আমি সেখানেই গেছিলাম, আমি গেছিলাম এমনি সাধারণ মানে ডেটে গেছিলাম, কিন্তু এই প্রেতশিলা হচ্ছে ভয়ঙ্কর গল্প, বিভিন্ন গল্প ছড়িয়ে আছে, এবং আমি সেটা আমার নিজের ঘর থেকেও শুনেছিলাম। কি হয়েছিল, এটা হচ্ছে প্রেতশিলাটা বর্তমানের অবস্থাটা বলছি। প্রেতশিলা বর্তমানে যেটা আছে, এখানে যদি কাউকে মানে আত্মায় ধরে, মানে ভূতে ধরে, যেটাকে বলি ভূত মানে কি আত্মা, তো আত্মায় যদি ধরে, মানে আত্মা মানে ভূত যদি ধরে, সেগুলো থেকে আরম্ভ করে সব কিছু, সব কিছু। খুব আওয়াজ হচ্ছে, বৃষ্টি বাদল হচ্ছে, তার মধ্যে আমি ভিডিও করছি। তা সেই প্রেতশিলাটা কি? প্রেতশিলা হচ্ছে ওখানে যাবেন, ওখানে গেলে যারা নাকি সুইসাইড করে মারা গেছে, এখন আপনি যদি গয়াতে ভারত সেবাশ্রমে যান না, তাহলে বলবে কি যে এক বছর আগে কাজ হবে না, এক বছর আগে কাজ হবে না। আর মানে এক বছর মানে সুইসাইড করে মরুক বা অ্যাক্সিডেন্টে মরুক বা যাতেই মরুক, এরমভাবে মরুক, ন্যাচারাল ডেথ না আনন্যাচারাল ডেথ, তা এটা বলবে যে পুরো শ্রাদ্ধ শান্তি করে এক বছরের বাৎসরিক কাজ করে তারপরে কিন্তু আসতে হবে। তা এটা হচ্ছে, কিন্তু আসলে তা না, অন্য জায়গা থেকে আপনারা এটা করতে পারেন। আর আমি বলে দিচ্ছি টাকা পয়সা প্রথমে কীরকম লাগবে যাদের এরম মারা যায়। প্রথমে ওখানে ধরুন নেবে হচ্ছে, বলছে তো 2500, এবারে আপনি ওটাকে 3000 ধরে চলুন, 3000 ধরে চলুন। এবারে আপনার থাকা খাওয়া ট্রেন ভাড়া এই সমস্ত। আর এইটা কেন দেয়? কারুর মা মারা যেতে পারে, কারুর ভাই বোন মারা যেতে পারে, কারুর প্রেমিক মারা যেতে পারে, প্রেমিকা মারা যেতে পারে, তার জন্য তার বাড়ির লোক দেবে, এটা তার বাড়ির লোক দেবে, কারণ মা বাবাকে লাগে। এবারে প্রেত গয়াতে আপনারা তো গেলেন, মানে এমনি গয়া থেকে আপনি আগে কি করবেন, যারা যাবেন ফল্গু নদীতে, ফল্গু নদীর ধারে আপনারা আগে একটা পিণ্ডদান তাকে করবেন ফল্গু নদীর ধারে। হ্যাঁ, যেটা এমনি সাধারণ দিতেও হয়, ফল্গু নদীর ধারে আপনি বাঙালি হলে বাঙালি ব্রাহ্মণ ধরবেন, নন বেঙ্গলি হলে নন বেঙ্গলি ব্রাহ্মণ ধরবেন, যাতে ভালো মতন বুঝতে পারেন। আমিও গেছিলাম, আমি বাঙালি ব্রাহ্মণ ধরেছিলাম ভারত সেবাশ্রম থেকে, অত্যন্ত ভালো। আর বাঙালি ব্রাহ্মণ ধরবেন, বাঙালি ব্রাহ্মণ ধরে সেই কাজটা আপনারা অবশ্যই করবেন। হ্যাঁ, প্রথমে এখানে ওই প্রেতশিলাতেই যাওয়ার কথা বলা আছে, কিন্তু এখানে ফল্গু নদীর ধারে কিন্তু আগে যেতে হবে, কারণ দেবী সীতা এখানে কিন্তু মানে বালির পিণ্ডি তার শ্বশুর মহাশয় যে ছিলেন দশরথ, রাজা দশরথ, রামের পিতা, রাম লক্ষ্মণের পিতাকে বালির পিণ্ডি দিয়েছিলেন। সেই সময় রাম লক্ষ্মণ তো এই গয়াতে গিয়ে জিনিসপত্র কিনতে গেছিলো, এই পিণ্ডিদানের জন্য তো অনেক জিনিসপত্র লাগে, কিন্তু যখন এসে বিশ্বাস করছিল না, প্রমাণ দিতে বলছিল, কিন্তু সীতা কিন্তু প্রমাণ রেখে দিয়েছিল, কিন্তু প্রমাণ দিচ্ছিল না। যাই হোক, সীতার প্রমাণ কেউ দেয়নি বলে দেখবেন চারিদিকে আগাছার মতন কিন্তু তুলসী গাছ জন্মে থাকে। তুলসী অতি পবিত্র কিন্তু তুলসী গাছ আগাছার মতন জন্মে থাকে। হ্যাঁ, এখানে কুকুর বিড়াল যাই হোক পায়খানা পেচ্ছাপও করে, কিন্তু অতি পবিত্র যারা বাড়িতে রাখে তারা তাদেরটাই ঠিক থাকে। অনেকগুলো জন্মায়, অনেক জন্মায়, দেখবেন আগাছার মতন জন্মায় দেবী সীতার। কিন্তু আপনি বলুন, এই যে সত্য যুগ থেকে, মানে সত্য যুগ থেকে সেই বটবৃক্ষ রয়েছে। এবারে বোটানিক্যাল গার্ডেনের বটবৃক্ষ কি, বোটানিক্যাল গার্ডেনের বটবৃক্ষ কেউ জানেই না যে কবে তার জন্ম হয়েছে। অক্ষয় অক্ষয় বলেছিল, তুমি ঠান্ডা দেবে, শীতকালে ঠান্ডা দেবে, গরমকালে কোনো মানে ইয়ে দেবে, ছাওয়া দেবে, এরকমভাবে সীতা দেবী যেরকম আশীর্বাদ করেছিলেন তেমনি হয়েছিল। তা এখন আমি আসছি প্রেতশিলার ব্যাপারে। প্রেতশিলা হচ্ছে আপনারা যাবেন, ওখানে এরকম টাকা নিয়ে যাবেন, ফিরিয়ে আনলে ফিরিয়ে আনবেন, আর অত্যন্ত খুব বেশি করে খুচরো পয়সা নিয়ে যাবেন। কারণ কেন বলছি পরে বলছি। অনেক খুচরো পয়সা এখন থেকে জমাবেন। হ্যাঁ, 1 টাকা 1 টাকা, 2 টাকা 2 টাকা, 5 টাকা, এগুলো আপনি অনেক জমাবেন, কারণ এগুলো অনেক জায়গায় দিতে লাগে। এবারে প্রেতশিলা এই গয়ার থেকে, এই ভারত সেবাশ্রম থেকে প্রায় ধরুন 20 থেকে 25 কিলোমিটার দূরে হচ্ছে প্রেতশিলা। ওইটা হচ্ছে পাহাড়ের ওপর, এগুলো কিন্তু পাহাড়ের ওপর না, ওইটা হচ্ছে পুরো পাহাড়ের ওপর। আর অনেক আগে যারা যেত তারা কি করতো, মানে পাথরের রাস্তা, পাথর পাথর বড় বড় পাথর ফেলা এরকম রাস্তা ছিল। হ্যাঁ, যেটা নাকি আমি বলছি আমার বাবাও গেছিল অনেকজনের পিণ্ডি দিতে, নিজের মা, তারপরে হচ্ছে নিজের ছেলে, এরকম যে পিণ্ডি দিতে গেছিলো না, আমাদের যে গল্পগুলো শুনতাম না, ভয়ঙ্কর ভয়ঙ্কর। সেই তখন কিন্তু ওই পাথরই ছিল, মানে আমাদের যখন জ্ঞান হয়নি, আমরা তখন ছোট, মানে একদম বাচ্চা, 1.5 বছর, আমার পরের ভাই বোনগুলোও জন্মায়নি, ওই সময় গেছিলো। তা ও কি সুইসাইড করে মরেনি। এবারে বলে দিচ্ছি, শুধু সুইসাইড করে মরলেই হবে না, ওই ত্রিপাদ দোষ, চতুষ্পাদ দোষ, এই দোষ নিয়ে মরলেও কিন্তু প্রেত গয়াতে গিয়ে পিণ্ডি দিতে হয় বা দিতে হবে। এবারে কি সেই ওখানে এগুলো আছে, অ্যাক্সিডেন্ট কেস আছে, মার্ডার কেস আছে, সুইসাইড কেস আছে। এবার কি হচ্ছে, ওখানে গিয়ে যদি পিণ্ডি দেন ওরকম টাকা নেবে আপনার থেকে 2000 থেকে 2500 টাকা নেবে। এবারে সিঁড়ির সংখ্যাটা বলে দিচ্ছি। সিঁড়ি আগে ছিল না, আমার বললাম না বাবা গেছিলো যখন, তখন কিন্তু সিঁড়ি ছিল না। যখন আমি একদম ছোট্ট, মানে 1 বছরের বয়স, তখন গেছিলো। তা সিঁড়ি তখন ছিল না, পাথরের ওপর দিয়ে, আর জঙ্গলে ঘেরা, বলতো আমার বাবা, সেই মানে ভয় লাগছে, মনে হচ্ছে যেন সাইড দিয়ে কেউ আসছে, মানে আতঙ্কে আতঙ্ক, পুরো আতঙ্কের মতন। কারণ ওখানে এই সমস্ত পিণ্ডি দেওয়া হয়, ওখানে যে অনেক পাথর আছে, শিলা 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 শিলা, ছোট বড় পাথরগুলো দেখলে পর্যন্ত ভয় লাগবে, কালো রঙের, মনে হচ্ছে চোখ মুখ আঁকা এরকম। আচ্ছা, ওখানে আপনি যে পিণ্ডিটা দেবেন, প্রথমে আপনি তো ফল্গু নদীতে দিয়ে যাচ্ছেন, সকালবেলা দিয়ে যাবেন, হ্যাঁ একদম সকালে, ভোর 6টার সময় ট্রেন থামে, রাত্রিরের ট্রেনটা, হ্যাঁ 10 ঘন্টা কত মিনিট লাগে, কত মিনিট লাগে ট্রেনটা। আচ্ছা, এবারে আপনি যে পিণ্ডিটা দেবেন ফল্গু নদীতে দিয়ে যাবেন, এবারে ওখানে আপনাকে উঠতে হবে ধরুন 666 না 67, যাই হোক 670-এর মতন সিঁড়ি উঠতে আর নামতে। এবারে যারা নাকি উঠতে নামতে পারে না, ওখানে ডুলি পাওয়া যায়, ওখানে আপনাকে ওর মধ্যে করে নিয়ে যাবে, ডুলিরা নিয়ে যাবে, যে ওই পুরুষরা নিয়ে যাবে, ওরা ওটা ওই কাজটা করে। ওখানকার লোকগুলো খুব গরিব হয়, ওরা ওই কাজটা করে। এবারে আপনার ওয়েট অনুযায়ী নিয়ে যাবে। এখন আপনার ওয়েট যদি 55 কিলো, 60 কিলো, 60 কিলো এরম হয়, নেবে ধরুন 700 টাকার মতন। যদি আপনার ওয়েট 80 কিলো, 75 কিলো, 78 কিলো, 85 কিলো এরম হয়, তাহলে আপনি 1200-1300 টাকা ধরে রাখুন। যারা যেতে পারবেন না, মানে মহিলারাও দিতে পারে, পুরুষরাও দিতে পারে, সবাই দিতে পারে, কিন্তু যাদের স্বামী আছে তারা দিতে পারে না, আর হ্যাঁ, আর যাদের বাবা আছে তারা দিতে পারে না, আর এই বাবা মারা গেলে বা অন্য লোকও দিতে পারে। তা ওখানে গিয়ে পিণ্ডদানটা করবেন। ওখানে আগে দর্শন করতে হবে, ওখানে যেই মা কালীর মূর্তিটা আছে ওখানে গিয়ে আগে মা কালীর মূর্তিটাকে দর্শন করতে হবে। মা কালীর মূর্তিটা মানে দেখলে ভয় লাগে যাবে, ভয়, মানে এমন একটা মূর্তি, মানে চিন্তা করা যাবে না, এত ভয়ঙ্কর মূর্তি। তাছাড়া ওখানে শনিদেবের মূর্তি আছে, মানে যারা চলে উঠবে, হেঁটে উঠবে সিঁড়ি, ওই খাড়া সিঁড়ি, একদম খাড়া সিঁড়ি, পড়লে পরে একদম নিচে। তারপরে হচ্ছে ওই যে এটা আছে, শনিদেবের মূর্তি আছে, বজরংবলীর মূর্তি আছে, তারপরে আরও কত মূর্তি আছে যেগুলো নাকি মানে মাটি খুঁড়ে যেগুলো পাওয়া গেছে, বহু বছর পুরনো সেই মাটি খুঁড়ে পাওয়া গেছে, সেগুলো কোনো কারণে ওখানে রাখা হয়েছে, বুঝেছেন? কোনো কারণবশত ওখানে রাখা হয়েছে যাতে ওটা মানে যাদের পিণ্ডটা দেওয়া হচ্ছে সেখানে মুক্তি পায়। ইম্পর্টেন্ট একটা কথা বলবো, সেটার জন্য কিন্তু ভিডিওটা পুরো দেখবেন, ওটা আমি বলবো, সময় লাগবে, ইম্পর্টেন্ট কথা। হ্যাঁ, তা এবারে ওরমভাবে থাকে। এইবারে ওইখানে যাবেন, গিয়ে আপনার ব্রাহ্মণ আছে, আপনি বলবেন বাঙালি ব্রাহ্মণ, বাঙালি ব্রাহ্মণ চলে আসবে, ওখানে আসবে। তা এখানেও ওই মানে বিষ্ণুর পাদপদ্ম যেরকম আছে, ওই এমনি গয়াতে যেরকম আছে বিষ্ণুর বিশাল পা, মানে হচ্ছে 13 ইঞ্চি পা, 13 ইঞ্চি মতন পা, মানে বিষ্ণু সেই পা হচ্ছে 13 থেকে 14 ইঞ্চি মতন পা, মানে পুরোটা রূপো দিয়ে বাঁধানো। আর এখানে এই যে পেটগয়াতে এই যে পিলারগুলো ছিল, সবগুলো ছিল, এটা বহু বছর আগের, পুরো এখানে সোনা দিয়ে তৈরি করা ছিল এগুলো পিলারগুলো। তারপরে ওখানে যেই যে একটা বিষ্ণু, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পদচিহ্ন আছে এই পেটগয়াতে আছে, এখানেও সোনা দেওয়া ছিল। ওটার মধ্যে না জল দিয়ে সরালে পরে ওটা দেখা যায়। কিছুদিন যে একটা আগে লোক আমার গেছিলো, আমি জেনে আসতে বলেছিলাম, ছবিও তুলে এনেছিলাম, সেই ছবিটা আমি ছাড়ছি না, অন্যের তোলা তো ঠিক মতন তোলা হয়নি বলে আমি ছবিটা ছাড়তে পারছি না। এবারে বলছে ওইখানে দেখাচ্ছে যে জল সরিয়ে সরিয়ে ও নিজেই দেখাচ্ছে যে সোনা সোনার মতন রয়েছে, পুরো সোনার পায়ের ছাপ ছিল। হ্যাঁ, এবার সেই পায়ের ছাপ হচ্ছে অন্য ধরনের, মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পায়ের ছাপ। এবারে এমনি জায়গায় পিণ্ডদান করবে, এখানে হয় হচ্ছে ছাতু দিয়ে পিণ্ডি, ছাতু, মধু, এই সমস্ত ঘি, এই সমস্ত পঞ্চমৃত দিয়ে এই ছাতু, জবের ছাতু, জবের ছাতু, আবার জব ছাতু ওড়ায় ওড়ায়। এবারে পিণ্ডদান করে মানে মন্ত্র পড়ে একটা জায়গা আছে ঘরের মতন বিরাট ঘর, সেখানে মানে সমস্ত মন্ত্র পড়ে পিণ্ডদান হয়। বাবা মার পিণ্ডটাও, যাদের বাবা মা মারা গেছে তাদের পিণ্ডটাও কিন্তু ওই বিষ্ণুর পাদপদ্মে ওখানেও পড়ে, ওখানেও পড়ে, ওখানেও দিতে হয়। এবারে কি হয়, যারা মারা গেছে তাদের ছবিগুলো, যেই ছবিগুলো আছে, যাদের ছবি কাচের বাঁধিয়ে নিয়ে যায়, কাচের ভালো সুন্দর, আর দেখলে অবাক হয়ে যাবে, মানে কি সুন্দর সুন্দর দেখতে মানুষ, মানে তারা যে মারা গেছে না, দেখলে পরে না চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। আমি ছবিটা দেখছি, জল বেরিয়ে যাবে, মানে অল্প বয়স, তারপরে পুলিশ অফিসার, তারপরে হচ্ছে বিএসএফ, মানে বিভিন্ন নাম করা নাম করা ওখানে কিন্তু পিণ্ডি দেওয়া হয়। এমনকি বিদেশ থেকেও আসে। আমাদের দেশের অনেকে হয়তো যায় না, মানে গুরুত্ব দেয় না, মরে গেলে বলি না যে মানুষ অত গুরুত্ব দেয় না, কিন্তু তারা কিন্তু কষ্ট পায় বা থাকে ওই পাথরের শিলার মধ্যে তারা থাকে। এবারে ওখানে যেখানে পিণ্ডিটা দেওয়া হচ্ছে, এবারে ওখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ওখানে তো দেওয়া হলো, ছাতুর পিণ্ডিটা এরকম চৌকো করে বড় করে বানানো হয়, বলছে ওখানে ওটা দেওয়া হয়। ওই ছবিটা দেখেছি, হ্যাঁ ওই ছবিটা দেখেছি, মানে বেশ সুন্দর করে ইয়ে করে পিণ্ডিটা ওখানে দেওয়া হয় এবং বলে যে হাত বাড়িয়ে নেয়। এবারে হচ্ছে ওই প্রেতশিলা, বিশাল আকারের গোলাকার প্রেতশিলা, মানে বিরাট, তার দুটো পাথর, তার মাঝখান দিয়ে ফাঁক ফাঁক, এই ফাঁক দিয়ে নাকি বলতো যে ওখান দিয়ে পিণ্ডিটা দেওয়া হতো, ওখান দিয়ে হাত বাড়িয়ে নিয়ে নিত। হ্যাঁ, আগে অনেক আগে জঙ্গলে ঘেরা ছিল, আর ওখানে প্রচুর তেঁতুল গাছ, প্রচুর নিচে পাহাড় নিচে যখন ওঠা হয়নি, এই যে 700 সিঁড়ি বেয়ে যখন ওঠা হয়নি, 676 এরকম, 776 এরকম সিঁড়ি আছে, মানে 700ই ধরা হচ্ছে। ওইটা যখন হয়নি, নিচে পাথর, পুরো পাথর, বিশাল বড় পাথর, পাথরের মধ্যে মানে হচ্ছে বট গাছ, বট গাছ, সেই বট গাছ এমন গাছ, সেই নাকি কী করে ওখানে ওরকম বট গাছ হয়, মানে কত বছরের কেউ বিশ্বাস করতে পারবে না। এরকম বিভিন্ন ওখানে উঠতে গেলে বিভিন্ন বিভিন্ন আপনারা দেখতে পারবেন যে ওখানে ওরকম ইয়ে। তবে একটু সাহস নিয়ে যাবেন, কোনো লোককে নিয়ে যাবেন সঙ্গে, সঙ্গে জল নিয়ে যাবেন, খুচরো পয়সা নিয়ে যাবেন। হ্যাঁ, জল নিচে আছে, কিন্তু তাও নিজের জলটা নিজে অবশ্যই নিয়ে যাবেন, কারণ জলটা যখনই তেষ্টা পেতে পারে। অত সিঁড়ি, তাহলে ধরে নিন 700 700 1400, 1400 সিঁড়ি, 1400 সিঁড়ি আপনাকে ওঠানামা করতে হবে। আর সিঁড়িগুলো কীরকম, অনেক চওড়া চওড়া গিয়ে আবার আর একটা সিঁড়ি, অনেক চওড়া চওড়া গিয়ে আবার একটা সিঁড়ি। আর এই সিঁড়ি আগে ছিল না, বলছি না, আমার বাবা যখন গেছিলো তখন ছিল এটা পাথরের, ওগুলো বড় বড় পাথর ফেলা ছিল, তার ওপর দিয়ে ওপর দিয়ে যেতে হতো, ভয়ঙ্কর ছিল সেই দুনিয়ার সময়টা। কিন্তু এখন কিন্তু সিঁড়ি। এবার সিঁড়িটা কে করেছে? আমাদের কলকাতারই এক দাস ফ্যামিলি, ব্যবসায়িক ফ্যামিলি, দাস, নামটা আমি ঠিক ভুলে যাচ্ছি, দাস ফ্যামিলি বলেছে আমাকে, দাস, ওই সারনেমটা হচ্ছে দাস ফ্যামিলি। এবারে ওনার মা দেখতে গেছিলো, এবারে ওখানে কেউ মরেনি, ওখানে পুজো দেবে, দেখবে, এটা কিন্তু দেখারও জায়গা, দেখতেও যেতে পারেন। এবং ওটা দেখবে, দেখার জন্য ওখানে কিন্তু গেছিলো।
এবারে ঠিক করেছিল। এবার যাওয়ার পরে ওই নিচু থেকেই ফিরে এসেছিল, কারণ ওনার বয়স হয়েছিল, ওই পাথরের ওপর দিয়ে তো আর হেঁটে হেঁটে যেতে পারবে না, এদিকে নড়লে চললেই পড়ে যাবে, কেউ পড়ে যাবে, কোথায় গড়িয়ে পড়ে যাবে, মাথায় লাগবে, সেখানেই শেষ, পিন্ডি দিতে গিয়ে নিজেই শেষ হয়ে যাবে। তা এইবারে কি হয়েছে, সেই মাই তারপরে তার ছেলেকে বলেছিলেন যে এখানে সিঁড়ি বানিয়ে দিতে। অনেক টাকা ব্যয় করে বাঙালি লোকই কিন্তু ওখানে সিঁড়িটা বানিয়ে দিয়েছে, বাঙালি লোকই গয়া সিঁড়িটা কিন্তু বানিয়ে দিয়েছে, মানে প্রেত গয়া প্রেত শিলার যে সিঁড়িগুলো অনেক চওড়া চওড়া সিঁড়ি, বেশ সুন্দর, কিন্তু তাও ওঠা যাচ্ছে, মানুষ উঠছে, জল পাওয়া যাচ্ছে, এখন সব পাওয়া যাচ্ছে। আগেকার দিনে এগুলো ছিল না, কেউ ছিল না, শুধু ওই পুরোহিতরাই থাকতো, ওরাই জিনিস টিনিস জোগাড় করে আনতো, তারপরে সেইটা দিয়ে দিয়েছিল। এবারে আমার বাবা যে গেছিলো সেও বুঝতে পেরেছিল যে সে দিয়েছিল তার মার নামে, আর ছেলে মারা গেছিলো, জলে ডুবে মারা গেছিলো, হ্যাঁ, নিজের পুকুরে জলে ডুবে মারা গেছিলো সে, আবার অন্য আরেক ছেলে, এবং সেটা স্বপ্ন দেখানো, স্বপ্নে দেখানো, তারপরে বাধ্য হয়ে তাকে যেতে হয়েছে, কারণ পরপর সন্তান মারা যাচ্ছিল, যেই স্বপ্নটা দেখেছিল। এরকম যাদের ত্রিপাদ দোষ, চতুষ্পাদ দোষ, তারাও যেতে পারেন, কারণ কোনো ব্যাপার না, এমনি গয়াতে ফল্গু নদীতে দিয়ে একবারে ওখানে দিয়ে চলে আসবেন, এতে দেওয়া অবশ্যই উচিত। এইবারে কি হয়, ওখানে সমস্ত ফটো রাখা, ফটো ফটো ফটো। এবারে ফটোগুলো কি হবে, ও জিজ্ঞেস করেছে যে এই ফটোগুলো কি হবে, বলছে যে এই ফটোগুলো এই 3 থেকে 4 মাস বাদে কি হবে, এই ফটোগুলোকে সরিয়ে ফেলা হবে। এবারে এক জায়গায় কাঁচ ভর্তি, যারা কাঁচ দিয়ে ভালো করে নিজের সন্তান তো বা কারুর মা বাবা ভালোবাসার লোক খুব সুন্দর করে ঘরে রাখার মতন কাঁচ দিয়ে বাঁধিয়ে নিয়ে গেছে। এবং একটা গাছ আছে, সেই বট গাছ, বিশাল গাছ, চারিদিকে ফটো, মানে এত বড় গাছ, চারিদিকে ফটো বাঁধা। এবারে সাইডে সাইডে একটা জায়গা আছে, আর একটা বট গাছ বা আরও বিভিন্ন জায়গা আছে, সেখানে দেখা যাচ্ছে যারা নাকি গলায় দড়ি দিয়েছে সেই কাপড়গুলো মেলা, কাপড়গুলো ওখানে মেলে মেলে রেখে দিয়েছে, আর ঢিবি ঢিবি করে কাপড় রাখা, মানে যেটা দিয়ে যেটা দিয়ে যে গলায় দড়ি দিয়েছে সেই জিনিসগুলো নিয়ে এসে সেখানেই কিন্তু দিয়ে গেছে, যাতে আর ফিরে না বাড়িতে যেতে পারে সেটার জন্য। বা তার প্রিয় জিনিস, প্রিয় কাপড় জামা যেটা, সেটাও কিন্তু ওখানে রেখে গেছে, কারণ যাতে বাড়িতে ফিরে যেতে না পারে এইটা। তাই জন্য যাদের যাদের প্রিয় জিনিসগুলো, কাপড় চোপড় যেগুলো, সেগুলো কিন্তু ওখানে দিয়ে গেছে। দিয়ে যাওয়ার ফলে ওখানে রয়েছে, ওগুলোকে নাকি নষ্ট করে ফেলে বা পুড়িয়ে ফেলে। তারপরে ওখানে রয়েছে প্রচুর তেঁতুল গাছ। আসল কথাটা এখনও বলিনি, সেটা বলবো। এবারে ওখানে রয়েছে প্রচুর তেঁতুল গাছ আর প্রচুর জঙ্গলে ঘেরা গাছ। আর রাত্রিবেলা কেউ থাকে না। যেই নাকি সন্ধে হবে ওপরে কুকুর ওঠে, কুকুর বিড়ালরা ওঠে, কারণ ওরা ওখানে খায়। ওই যে অনেক সময় যে পিনি টিনিগুলো এবার তো নিয়ে তো ফেলে দিতে হয়, এবারে কুকুর টুকুররা ওটা খায়। কিন্তু যেই মানুষ নামতে শুরু করে, সেই কুকুর বিড়ালগুলোও কিন্তু সেখান থেকে নামতে শুরু করে, টুকটুক টুকটুক করে নামছে। ওর সঙ্গেও একজন কুকুর নামছে, আমি দেখেছি ছবিতে কুকুর নামছে, হ্যাঁ ওর সঙ্গেও নামছে। তা বলছে দেখো এখান দিয়ে কুকুরটাও কিন্তু বোঝে যে এখান দিয়ে এখন থাকা যাবে না। মানে ওখানে নাকি রাত্রিবেলায় ওই যে পাথরের শিলাগুলো আছে ওখান দিয়ে মানে হচ্ছে কথা বলে। আর ওখানে মা কালীর মূর্তি দেখলে তো ভয় পাবে, শিব আছে, মা কালী আছে, ভৈরব বাবা আছে, ওখানে ভৈরব বাবার মূর্তি আছে শ্মশানে, ওই শ্মশান বলছি ওটা প্রেতশিলায়, ওখানে হচ্ছে ভৈরব বাবার মূর্তি আছে। এরকম বিভিন্ন অদ্ভুত অদ্ভুত দেবীর মূর্তি রাস্তার ধারে আছে, যেগুলো মাটির নিচ থেকে পাওয়া গেছে এবং ওখানে প্রতিষ্ঠিত করা আছে। আর সবচেয়ে বড় কথা, ওখানে কেউ না কেউ ওখানে যেটা রেখে এসেছে, কিছুদিন আগে গেছিলো, কেউ রেখে এসেছিলো, যেই সময়টা গেছিলো আরজি করে যেই মেয়েটা মারা গেল, এটাই মেন কথা, যে মেয়েটা মারা গেল, কেউ না কেউ, ওর মা বাবা নয়, কেউ না কেউ ওইখান থেকে কিন্তু দেখিয়েছে ওর ছবিটা। ওই যেই ছবিটা আমরা সবাই দেখছি সেই ছবিটায় যাতে আত্মার শান্তি কামনা দুদিকে লেখা, এবং ছবিটা নিয়ে এবারে খুঁজে বার করে দিয়েছে। ওইটা কিন্তু প্লাস্টিকে মোড়া, ওটা বাঁধানো টাদানো না, ওটা প্লাস্টিকে মোড়া, মানে কেউ গিয়ে ওখানে ওর ওটা কাজটা করে এসেছে, তার ছবিটা ওখানে রয়েছে। সেই ছবিটা আমি দেখেছি। এবার সে তো চলে গেছে, আমি তো তার ইয়েতে দেখেছি, আমি ওটা লোড করেও নিইনি, বা আমি ছাড়ছি থাকলে হয়তো ছেড়ে দেবো, সেই জন্য আমি আর ওটা লোড করিনি। আর ওই যে আরজি করের মেয়েটা তিলোত্তমা, তার পিন্ডি কেউ দিয়ে এসেছে, তার মা বাবা না, কেউ দিয়ে এসেছে, তার ছবিটা ওখানে রয়েছে। মানে ওটা ওরকম একটা প্লাস্টিকের মতো নিচে দিয়ে মোড়া, তা দিয়ে এসেছে। মানে এরকম অসংখ্য অসংখ্য আর অসংখ্য কাপড় জামা। এবারে কি বললো যে ওগুলো 3-4 মাস বাদে ওগুলোকে নষ্ট করে ফেলে, কারণ আরও ভরে যায় তো, নষ্ট করে ফেলে। আর একটা সাইডে কাচে কাচ, মানে কাচের ফটো বাঁধিয়ে নিয়ে যায়, কাচ দিয়ে সুন্দর করে ফটো বাঁধিয়ে নিয়ে যায়। আর অনেক ফটো আছে কাচের মতন, আর কি সুন্দর সুন্দর দেখতে মারা যায়। তাই জন্য প্রেতশিলাতে যদি দেয় তাহলে কি হয়, প্রেতশিলাতে দিলে ফাঁক দিয়ে নিয়ে নেয়, আর ও নিয়ে নিত। ওখানেই আগেকার লোকরা দিত, তারপরে ওটা ব্রহ্মশিলাতে দিয়ে ওখানেই দিত। বলছে যে আত্মারা মানে অতৃপ্ত আত্মা নিয়ে নেয়, আর সঙ্গে সঙ্গে তো উদ্ধার হয়ে যায় কি না সেটা জানি না, সে বলছে সেটা তো জানি না, কিন্তু প্রেতশিলা সামনে ওই সাইডে সাইডে বিভিন্ন পেছন দিকে বিভিন্ন দিকে যে আছে না, মানে পাথরগুলো দাঁড় করানো দাঁড় করানো, মনে হচ্ছে কি এক একটা মানুষ বসে বসে আছে এরকম, আর বিভিন্নটা বিভিন্ন রূপ। বলছে রাত্রিবেলা এখানে এই শিলাগুলো থেকে বিভিন্ন রকম আওয়াজ বেরোয়, মানে বিভিন্ন আওয়াজ। তবে যাদের পিণ্ড দেওয়া হয়নি তারা কিন্তু ওখানে গিয়ে ওরকমভাবে থাকে, ওরমভাবেই থাকে, কারণ তার বাড়ির কেউ যাচ্ছে না, গিয়ে পিণ্ডটা দিচ্ছে না, মানে এরকমভাবে তারা বসে থাকে। সুতরাং যদি কেউ অজানা লোক আপনারা হন, কেউ যদি যান, আর আপনাদের যদি জানা থাকে যে এরকমভাবে কেউ সুইসাইড করেছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে বা এরম ত্রিপাদ দোষ, চতুষ্পাদ দোষ বা যে কোনো কিছু এরকমভাবে মারা গেছে, তাহলে আপনারাও যদি অন্য কেউ যদি তার নাম গোত্র সমস্ত, মা বাবার নাম গোত্র সমস্ত, আর যদি মা বাবা বেঁচে থাকে মা বাবার বাবা, বাবার বাবা মা, মার বাবা মা, এদের নাম, মার মা, তার মা, এরকম নামগুলো নিয়ে গিয়ে অন্য যদি কেউ দিয়েও আসেন না, সে বলে দিচ্ছি এত পুণ্য কাজ করবেন একজনের দিলে আপনি নিজেও চিন্তা করতে পারছেন না। সুতরাং অত্যন্ত ভালো কাজ আপনি করবেন। সবার যখন দিতে যাচ্ছেন বা নিজের কারুর হলে দিতে যাচ্ছেন, তখন ওই ফাঁকে অল্প পয়সায় ওটাই আপনার হয়ে যাচ্ছে। আর তারা যদি কিছু পয়সা দিয়ে দেয় সেটা নিয়ে নেবেন, নিয়ে ওইটা যদি আপনি তো যাচ্ছেন, আপনি দিচ্ছেন, আপনি অনেক লক্ষ গুণ আপনি নিজের জন্য আপনি নিজের কর্মফল কর্ম করে যাচ্ছেন, যার ফল আপনি আশা করবেন না, সেটা আপনি পরজন্মে হোক, এই জন্মে হোক, যে জন্মেই হোক আপনি ফেরত পাবেন। ওখানকার বড় বড় যারা আছে এখনও, তারা তো এইসব কাজ করে, তারা তো আমাদের মতন নয়, এই নিয়ে তাদের দিন চলছে। একজন সাধু আছে পুরো ধ্যানমগ্ন, তার সামনে কে কি কথা বলছে সে জানে না। এরকম যে সব সাধুরা আছে তারাই বলেছে, যদি কেউ যান এমনি জায়গায় হোক পিণ্ডি দিতে, মানে নর্মাল ডেট, আর যদি কেউ পেট গয়াতে যান, এইগুলো যদি কেউ দিয়ে আসেন তাহলে অত্যন্ত শুভ ফল লাভ করবেন, অত্যন্ত শুভ ফল লাভ করবেন। তার থেকে একটুখানি পয়সা নিয়ে নেবেন তার বাড়ি থেকে, এবারে আপনি দেবেন, অত্যন্ত শুভ ফল লাভ করবেন। আপনি একটা মানুষের মানে প্রেতাত্মাকে আপনি মুক্ত করছেন, তার কে মোক্ষ লাভের দিকে এগিয়ে দিচ্ছেন। মানুষটা ভালো ছিল, হঠাৎ মারা গেছে, ভালো থাকতে পারে তো, হঠাৎ মারা গেছে, আপনি নিজের ভালো লাভ ভালো করছেন, কারণ তাকে মুক্ত করে দিচ্ছেন, আপনি নিজে মোক্ষ লাভ করবেন এক সময়। ভালো লাগলে কীরকম লাগবে বলবেন, আর কিছু জানার থাকলে আমার থেকে জেনে নেবেন।